জীবনের প্রত্যেকটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রত্যেকটা শিক্ষা একজন মানুষকে পরিবর্তন করে দেয়। আর সত্যি বলতে, যারা জীবনে তাদের ভুল থেকে শেখে তারা জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়। মানুষ ভুল করবে, মানুষ মাত্রই ভুল করে, এটাই স্বাভাবিক। কিন্তু কোনো মানুষ যদি নিজের ভুল থেকে কিছু না শেখে, সেটা স্বাভাবিক নয়। জীবনে ভুল করেছ ঠিক আছে, কিন্তু নিজের ভুলগুলো থেকে কিছু শেখার চেষ্টা করো, আর সেই শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করার মাধ্যমে নিজের জীবনে পরিবর্তন আনো। জীবনে আবেগের দুনিয়া থেকে বার হয়ে একটু বাস্তবতার দুনিয়ায় আসার চেষ্টা করো, একটু বাস্তবতার দুনিয়ায় বেঁচে থাকার চেষ্টা করো। একজন মানুষের আবেগ তাকে দুর্বল করে ফেলে, আর একজন মানুষের বিবেক তাকে সজাগ করে তোলে। সত্যি বলতে, যারা জীবনে প্রতিষ্ঠিত হতে চায় তাদের জীবনে বিবেক দিয়ে চিন্তা করাটা অনেক বেশি প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়। কারণ তুমি যখন তোমার জীবনের কঠিন সময়ের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করবে, তখন অনেক মানুষ আছে যারা তোমাকে হেয় প্রতিপন্ন করবে, যারা তোমাকে তোমার ভরসা, তোমার বিশ্বাসের উপরে প্রশ্ন তুলতে বাধ্য করাবে। আর এর ফলস্বরূপ তুমি আবেগী হয়ে নিজের উপরে সন্দেহটা করে বসবে, যেটা তোমার স্বপ্ন পূরণের পথের সব থেকে বড় বাধা হবে। হ্যাঁ, যেটা তোমার স্বপ্ন পূরণের সব থেকে বেশি বাধা সৃষ্টি করবে, যখন তুমি নিজের থেকে বেশি অন্যের কথাগুলোকে গুরুত্ব দেবে। তাই তোমার কাছে অনুরোধ করব, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করো। এমন কোনো জ্যোতিষীর উপরে বিশ্বাস করো না, এমন কোনো জ্যোতিষীর উপরে বিশ্বাস রেখো না যে জ্যোতিষী তোমার ভবিষ্যৎবাণী করে যায় যে তোমার দ্বারা কিছু হবে না। আসলে এই মানুষগুলো ভয় পায়, ভয় পায় যে তোমার দ্বারা না বড় কিছু হয়ে যায়, তুমি না বড় কিছু করে ফেলো। তাই মানুষকে ততটাই বিশ্বাস করো যতটা বিশ্বাস করলে তোমার ক্ষতি হবে না। এ পৃথিবীতে আমি অনেক মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে ঠকতে দেখেছি। এ পৃথিবীতে আমি অনেক মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে নিজের উপরে সন্দেহ করতে দেখেছি। তুমি কেন এটা ভুলে যাবে যে জীবন যেহেতু তোমার, তাই এই জীবনটাকে নিজের মতো করে সাজানোর সম্পূর্ণ অধিকার তোমার আছে। আর এই অধিকার থেকে তুমি তখনই বঞ্চিত হও যখন অন্যের বলা মিথ্যা কথাগুলোকে তুমি অনেক বেশি গুরুত্ব দাও। একটা জিনিস যদি খেয়াল করো তাহলে দেখবে, যারা বলে যে আমাদের দ্বারা কিছু হবে না, তারা নিজেরাই যে জীবনে অনেক বড় কিছু অর্জন করেছে বিষয়টা এমন না। তাই তোমার কাছে অনুরোধ করব, তাদের নেগেটিভিটিকে নিজের জীবনে প্রশ্রয় দিও না। সত্যি বলতে পজিটিভ থাকাটা যে কতটা প্রয়োজন, কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম। পজিটিভ ভাবাটা যে কতটা গুরুত্বপূর্ণ, কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম। এটা তোমার জীবনকে পরিবর্তন করার সম্পূর্ণ ক্ষমতা রাখে। তোমার পজিটিভিটি, তোমার পজিটিভ চিন্তাভাবনা তোমার সফলতা পাওয়ার পিছনে অনেক বড় ভূমিকা রাখে।
যদি একটু খেয়াল করো তাহলে দেখবে তোমার জীবনে এমনটাও হয়েছে, কেউ তোমাকে বলেছে যে ওই মানুষটা খারাপ, তুমি তাকে বিশ্বাস করেছ, বিশ্বাস করে সেই মানুষটাকে ঘৃণা করতে শুরু করেছ, কিন্তু বাস্তবে আদতে তোমার সাথে সে কখনোই খারাপ ব্যবহার করেনি। দুদিন বাদে পরিস্থিতি এমন হয়েছে যে যাকে তুমি খারাপ ভাবতে সেই মানুষটাই তোমার সাথে ভালোভাবে চলে, আর যার কথা শুনে তুমি খারাপ মনে করেছিলে সেই মানুষটাই তোমার সাথে দুর্ব্যবহার করে। তাই বলবো, কারোর কথা শুনে অন্যকে ঘৃণা করো না, কারোর কথা শুনে অন্যের উপরে প্রশ্ন তুলো না, আঙুল তুলো না। এ পৃথিবীতে তুমি নিজেও দেখেছ, মানুষের পরিবর্তন হতে খুব একটা বেশি সময় লাগে না। আজ যে তোমার বন্ধু কাল শত্রু হতে সময় লাগছে না, লাগছে কি? তাই কাউকে অধিক বিশ্বাস করে কারোর কথা শুনে অন্যকে ঘৃণা করা কেমন জানি বোকামি বোকামি মনে হয়। যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে প্রকৃতপক্ষে অনেক মানুষ আমাদের জীবনে এমনও আছে যাদেরকে আমরা নিজেরা আপন ভাবি না, কিন্তু তারাই আমাদের ভালো চায়। আবার এমন মানুষও আছে যে আপন আপন করে মাথা নষ্ট, অথচ সেই আপন মানুষগুলোর আমাদের একটু ভালো থাকা দেখে কষ্ট হয়। এ পৃথিবীতে দুটি কঠিন কাজ আছে, কি জানো? প্রথমত নিজেকে চেনা, দ্বিতীয়ত মানুষ চেনা। জীবনের কোনো না কোনো পর্যায়ে, কোনো না কোনো ক্ষেত্রে, কোনো না কোনো সময়ে তুমি নিজেও এটা অনুভব করবে যে আমাদের জীবনের প্রথম সফলতাই হচ্ছে নিজেকে চেনা। সিরিয়াসলি বলছি, তোমার জীবনের প্রথম সফলতা হচ্ছে নিজেকে চেনা। তুমি যদি নিজেকে চিনতে পারো, সেটাই তোমার প্রথম সফলতা। তুমি প্রশ্ন করতেই পারো যে কেন? তার কারণ আমরা যে জীবনে বিফল হই না, এই বিফলতার পিছনের অন্যতম একটা কারণ হচ্ছে আমরা নিজেদেরকে চিনতে পারি না। বা কিছু ক্ষেত্রে তুমি এমনটাও বলতে পারো যে আমরা চেনার চেষ্টা করি না। বিশ্বাস করো, আমরা যখন নিজেদেরকে চিনতে পারি, নিজেরা নিজেদেরকে চিনতে পারি, তখন আমাদের পছন্দ অপছন্দের জিনিসগুলো আলাদা করাটা সহজ হয়ে যায়, তখন জীবনে ভালো থাকাটা সহজ হয়ে যায়। তাই নিজেকে চেনার চেষ্টা করো। আর নিজেকে চেনার জন্য অনেক সময় অনেক একাকিত্বের মধ্য দিয়েও জীবন অতিবাহিত করতে হয়। যদি করতে হয় তো করতে হবে। একাকিত্ব যে তোমার জন্য অভিশাপ, বিষয়টা এমন কিন্তু নয়। কে জানে, হয়তোবা তোমার একাকিত্বই নিজেকে চিনতে সাহায্য করবে। আর বাকি রইল মানুষ চেনা। দেখো, আমরা মানুষ চিনতে পারি না, ওই জন্যই বারবার ঠকে যাই। ওই জন্যই কিছু মানুষকে আমরা অন্ধের মতো বিশ্বাস করি, আর ওই কিছু মানুষ আমাদের বিশ্বাসগুলোর ফায়দা ওঠায়। এবং শুধুমাত্র ফায়দা ওঠায় বিষয়টা এমন নয়, আমাদেরকে রীতিমতো ব্যবহার করে চলে যায়। তাই বলছি, মানুষ চেনা বড় দায়ী। প্রকৃত মানুষ চিনতে চিনতে, প্রকৃত আপন মানুষ চিনতে চিনতে হয়তোবা আমাদের অনেক সময় লেগে যায়।
তবে জীবনের একটা পর্যায়ে গিয়ে তোমার অনুভব হবে যে প্রয়োজন এবং প্রিয়জনের মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। প্রয়োজনে প্রিয়জন হওয়া মানুষগুলোর সংখ্যায় পৃথিবীতে অনেক বেশি, তাই তো পৃথিবীতে ধোকা খাওয়ার সম্ভাবনা বেশি, আঘাত পাওয়ার সম্ভাবনা বেশি। তবে যে কোনো পরিস্থিতিতে একটা কথা মাথায় রাখার চেষ্টা করো, যে মানুষগুলো সুযোগ সন্ধানী সেই মানুষগুলো ক্ষতিকর, যে মানুষগুলো সুযোগ সন্ধানী সেই মানুষগুলো সাপের থেকেও ভয়ঙ্কর। সো বি কেয়ারফুল, নিজের জীবনে সতর্ক থাকার চেষ্টা করো, নিজের ভালোটা বোঝার চেষ্টা করো। বয়স যদি অল্প হয়ে থাকে তাহলে খুব দ্রুত যোগ্যতা নিয়ে প্রশ্ন আসতে চলেছে, সেটার জন্যে নিজেকে প্রস্তুত রাখো। একটা নির্দিষ্ট সময় পরে তুমি কতটা হ্যান্ডসাম, তুমি কতটা সুদর্শন, তুমি কতটা সুন্দর, এগুলো নিয়ে প্রশ্ন আসার পরিবর্তে হয়তোবা প্রশ্নটা উল্টে যাবে যে তুমি কত টাকা উপার্জন করো, তুমি প্রকৃতপক্ষে কি কাজের সাথে যুক্ত আছো। এ প্রশ্নগুলোর সম্মুখীন প্রতিটা ছেলেকেই হতে হয়, আবার অনেক ক্ষেত্রে অনেক মেয়েকেও হতে হয়। তাই বলছি, যদি বয়স অল্প হয়ে থাকে তাহলে তোমার জীবনে অনেকগুলো ডিস্ট্রাকশন আসবে, আর সেগুলোকে কাটিয়ে উঠে নিজের লাইফে, নিজের জীবনে ফোকাস করতে হবে, নিজের কাজের উপরে গুরুত্ব দিতে হবে, এবং সেটা যা কিছু হতে পারে। একটা জিনিস তোমাকে স্পষ্ট করাটা জরুরি, যারা একটু বড় তারা নিশ্চয়ই এটা রিয়ালাইজ করবে, নিজের জীবনের সাথে মিল পাবে, নিজের জীবনের সাথে মিল খাবে। মানুষ মানুষকে কম ভালোবাসে, বরং মানুষের অবস্থানকে বেশি ভালোবাসে, মানুষের অবস্থানকেই বেশি গুরুত্ব দিয়ে থাকে। আর পৃথিবীর যত সম্মান শ্রদ্ধা, এগুলো তো অবস্থানের উপরেই ডিপেন্ড করছে। আর এগুলো যখন তুমি অনুভব করছো বা করেছো, তখন আমার মনে হয় না যে কোথাও কনফিউশন আছে। তাই বলবো, ভিড়ের অংশ হওয়ার পরিবর্তে একটু নিজেকে সময় দাও, সময় দাও। অনেকে বলবে তোমাকে এই বয়সটা তো এনজয় করার বয়স। না, আমি বলবো না যে আনন্দ করো না, আনন্দ করো। জীবনে ভালো থাকাটা অনেক বড় একটা পারপাস, জীবনে ভালো থাকাটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এতটা আনন্দ করো না যে আনন্দ তোমার ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেয়, যে আনন্দ তোমার নিজের উপরে প্রশ্ন জাগায়, যে আনন্দ তোমার ভবিষ্যৎ লজ্জার সব থেকে বড় কারণ হয়, যে আনন্দ তোমার আগামী দিনগুলোকে সুন্দর করার পরিবর্তে ধ্বংস করে দিয়ে যায়। তাই বলবো, একটু বোঝার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো। বোঝার মতো শক্তি সামর্থ্য তোমার আছে। পরিস্থিতি খারাপ হওয়ার আগে পরিবর্তন হয়ে যাওয়াটা ভালো। মানুষ তো পরিবর্তন হয়, মানুষকে পরিবর্তন হতে হয়, পরিবর্তন আমাদেরকে হতেই হবে। কিছু মানুষ নিজে থেকে হবে, আর কিছু মানুষকে হতে বাধ্য করা হবে। তবে নিজে থেকে পরিবর্তন হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই তোমার কাছে অনুরোধ করব যে নিজে থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করো। পরিস্থিতি খারাপ হওয়ার আগে পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো। নিজের জীবনে ক্ষতি হওয়ার আগে নিজের জীবনে সংশোধন আনার চেষ্টা করো। জীবনের খারাপ সময়, খারাপ পরিস্থিতি, খারাপ মুহূর্তগুলো থেকে শেখার চেষ্টা করো।
অনেকে শুরু করার আগেই হেরে যায়, তাদের মতো হতে যেও না। হার মানার আগে শুরু তো করে দেখো, হার মানার আগে চেষ্টা তো করে দেখো, নিজেকে একবার বলে তো দেখো যে আর একবার চেষ্টা করে দেখি। একটা কথা মনে রেখো, এ পৃথিবীতে কেউ এই গ্যারান্টি দিতে পারবে না যে তোমার জীবনটা সুন্দর হবে না। এ পৃথিবীতে কেউ যদি তোমাকে বলে যে তোমার জীবনটা সুন্দর হবে না, তোমার জীবনে পরিবর্তন আসবে না, তুমি কখনো ভালো থাকতে পারবে না, তুমি কখনো বড় কিছু অর্জন করতে পারবে না, তুমি কখনো সফল হবে না, বিশ্বাস করো সেই মানুষগুলো মিথ্যা বলছে। যারা এই ধরনের বার্তা, এই ধরনের বাক্য বলে থাকে তারা মিথ্যা বলে। আর তাদের এই মিথ্যাকে তাদের এই মিথ্যাকে দয়া করে দয়া করে অত বেশি প্রশ্রয় দিও না, অত বেশি মাথায় তুলো না। পৃথিবীতে এমন অনেক এক্সাম্পল আছে, তোমার আশেপাশে এমন অনেক এক্সাম্পল আছে, তোমার হাতে মোবাইল আছে, সেই মোবাইলের সোশ্যাল মিডিয়া খুললে তুমি দেখতে পাবে এমন অনেক এক্সাম্পল আছে যারা শূন্য থেকে সফলতার চূড়ায় পৌঁছেছে। অনেক কিছু যেগুলোকে তুমি আমি দেখে মনে করি অসম্ভব, সেগুলোকে অনেকে সম্ভব করে দেখিয়েছে বা দেখাচ্ছে। আর আমরা মনে করি জীবনে অনেক বড় কিছু করার জন্য অনেক রিকোয়ারমেন্টের প্রয়োজন, বিষয়টা এমন নয়। এ পৃথিবীতে অনেক সফল ব্যক্তির সন্তানরা জীবনে বিফল, তাদের কাছে কোনো কিছুর অভাব ছিল না। রিকোয়ারমেন্টের প্রয়োজন, কিন্তু সেটা কি জানো? সেটা বিশ্বাস, সেটা নিজের উপরে বিশ্বাস, সেটা খিদে। খিদে থাকাটা জরুরি। তাই বলবো, যাই হয়ে যাক না কেন নিজের উপরে বিশ্বাস হারিও না। আর জীবনে যেটা করতে চাও সেটার জন্যে নিজের মধ্যে কিছু খিদে তৈরি করো। আসুক কঠিন সময়, আমি তার মোকাবেলা করব। আসুক খারাপ পরিস্থিতি, আমি তার জন্য নিজেকে তৈরি করব, তার জন্য নিজেকে প্রস্তুত করব, নিজেকে প্রিপেয়ার করব এবং নিজের যতটা সামর্থ্য, নিজের যতটা ক্ষমতা ততটুকু দিয়ে চেষ্টা করব। আমি জানি আমার হাতে চেষ্টা তো আছে, আমি জানি আমার হাতে পরিশ্রম মেহনত করার মতো অপশন তো আছে, আমি জানি আমার কাছে ধৈর্য ধরার মতো সুযোগ তো আছে। যদি সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাই তাহলে ধৈর্য ধরব, যদি সবকিছু নিয়ন্ত্রণে থাকে তাহলে চেষ্টা করব। আমি এটা বুঝে গেছি, আমি বুঝে গেছি যে মানব জীবন সমস্যা ছাড়া চলে না। আমি বুঝে গেছি এ পৃথিবীতে যতদিন আছি ততদিন লড়াইটা জারি রাখতে হবে, ততদিন চেষ্টাটা করে যেতে হবে, পরিশ্রমটা করে যেতে হবে, মেহনত তো করতেই হবে। বর্তমান সমাজ ব্যবস্থা আমাকে শিখিয়ে দিয়েছে যে কোনো কিছু সহজে পাওয়া যায় না। বর্তমান সমাজ ব্যবস্থা আমাদের জীবনটাকে অনেক কঠিন করে ফেলেছে। আমি জানি চারিদিকে শুধু অন্যায়, অপরাধ, ঘুষ, সুদ এই সমস্ত কিছুই লেগে আছে। আমি আমার সাধ্য মতো এগুলো থেকে বাঁচার চেষ্টা করব।
আমি আমার সাধ্য মতো এগুলো থেকে বাঁচার চেষ্টা করব। আমি জানি আনস্ক্রিপ্টেড এই পৃথিবীতে আমার জীবন অনিশ্চিত। আমি জানি আমার ভবিষ্যৎ সম্বন্ধে আমি অবগত নই। আমি জানি আমার অতীত আমার নিয়ন্ত্রণে নেই, তাই আমি আমার অতীতকে অত বেশি গুরুত্ব দিয়ে আমার বর্তমানকে নষ্ট করতে চাই না। আমি আমার ভবিষ্যৎকে নিয়ে অনেক বেশি চিন্তা করে আমার বর্তমানকে নষ্ট করতে চাই না। আমি জানি এটা কতটা গুরুত্বপূর্ণ, আমি জানি এটা কতটা প্রয়োজনীয়, আমি জানি আমার বর্তমান আমার কাছে কতটা ইম্পর্ট্যান্ট। আমি চেষ্টা করব, আমি পরিশ্রম করব, আমি লড়াইটা জারি রাখব নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে, নিজের মা বাবার জন্যে। জীবন আমাকে শিখিয়ে দিয়েছে যে হার মানাটা অনেক সহজ, কিন্তু লড়াই করাটা প্রয়োজনীয়, পরিশ্রম করাটা প্রয়োজনীয়, মেহনত করাটা প্রয়োজনীয়, আর ধৈর্য ধরাটা তো অপরিহার্য। ধৈর্য আমাদেরকে ধরতেই হবে, কারণ জীবনে কঠিন সময় আসবেই, কঠিন মুহূর্ত আসবেই। কিছু মুহূর্ত আমাদের জীবনে এমনও আসে যখন আমাদেরকে নীরব হয়ে যেতে হয়। কিছু প্রশ্নের উত্তর জানা সত্ত্বেও কিছু কিছু সময়ে একটু মুখে লাগাম রাখতে হয়। আমি আমার জীবন থেকে অনেক কিছু শিখেছি। আমি আমার জীবন থেকে এমনও কিছু শিখেছি যেগুলো আমার স্কুল কলেজ আমাকে শেখাতে পারেনি, আমার টিচাররা আমাকে শেখাতে পারেনি। এমনটা নয় যে তারা যোগ্য নয়, অবশ্যই তারা যোগ্য, কিন্তু কি বলতো, কোনো একটা জিনিস উপলব্ধি করা, অনুভব করা আর কোনো একটা জিনিস শোনা, বোঝার মধ্যে পার্থক্য আছে। থিওরি এবং প্র্যাকটিক্যালের মধ্যে পার্থক্য আছে। কোনো একটা জিনিস আমি যেটা নিজে উপলব্ধি করেছি, সেটাকে ফিল করেছি, অনুভব করেছি। এই যে আমি আমি বলছি, এটা তোমার জীবনের কাহিনী বলছি। সমস্যা শুধুমাত্র আমার জীবনে আছে এমনটা নয়, তোমার জীবনেও আছে, প্রত্যেকটা মানুষের জীবনে আছে। হ্যাঁ, এক একজনের লড়াই হয়তো বা ভিন্ন ভিন্ন, এক একজনের পরিস্থিতি, এক একজনের প্রয়োজনীয়তা হয়তো বা ভিন্ন ভিন্ন, কিন্তু আমরা কেউই এটা অস্বীকার করতে পারবো না যে খারাপ সময় আসবে না, কঠিন সময় আসবে না, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাবে না। এটা অস্বীকার করার মতো কোনো জায়গাই নেই। আর এটাকে অ্যাকসেপ্ট করতে হবে, এটাকে মানতে হবে, এটাই জীবনের অংশ, এটাকে গ্রহণ করতে হবে। ঠিক যেমন আমরা খাই, ঠিক যেমন আমরা ঘুমাই, এটাকেও নিজের জীবনের অংশ হিসাবে অ্যাকসেপ্ট করে নাও, তাহলে জীবনের অভিযোগগুলো আস্তে আস্তে কমতে থাকবে। তাহলে তুমি বুঝে যাবে যে কখন ধৈর্য ধরতে হবে, কখন উত্তেজিত হতে হবে, কখন নিজের উপরে নিয়ন্ত্রণ আনতে হবে, কখন সংযত হতে হবে, কখন প্রতিবাদ করতে হবে, কখন নিজেই নিজেকে বোঝাতে হবে। আমরা মানুষ তো, আমরা মানুষ তো, আমরা ভুল করব, এটাই স্বাভাবিক। মানুষ ভুল করে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই ভুলটাকে যদি অ্যাকসেপ্ট না করি, সেটা অস্বাভাবিক। সেই ভুলটাকে যদি গ্রহণ না করি, সেই ভুলটাকে যদি মেনে না নেই, সেটা অস্বাভাবিক। সেই ভুলটাকে যদি মেনে নিয়ে নিজের উপরে কাজ না করি, সেটা অস্বাভাবিক। নিজেকে সংশোধন করার চেষ্টা করতে হবে।
আমরা কেউই পারফেক্ট নই, তারপরেও যতটা নিজেকে সাজানো যায়। তুমি যদি চাও যে মানুষ তোমার প্রশংসা করবে, তুমি যদি চাও যে মানুষ তোমার প্রতি সন্তুষ্ট থাকবে, তুমি যদি চাও যে মানুষ তোমাকে ভালো বলবে, তাহলে নিজেকে সাজানোর চেষ্টা করতে হবে। তবে হ্যাঁ, একটা কথা মনে রেখো, তুমি মানুষ, তুমি টাকা না যে সকলের কাছে প্রিয় হয়ে যাবে। সকলের মন রাখতে পারবে, সকলের মনে জায়গা করতে পারবে, সকলের মনে স্থান করতে পারবে। মানুষ সকলের কাছে প্রিয় হয় না। কিছু মানুষ তোমার বিরুদ্ধে কিছু অভিযান চালিয়ে যাবে। কিছু মানুষের মনে তুমি কখনোই জায়গা করতে পারবে না, কিছু মানুষের মন তুমি কখনোই জয় করতে পারবে না। আমি এ পৃথিবীতে অনেক মানুষকে দশ টাকা দিয়েও হাসি ফুটিয়েছি, আবার অনেককে হাজার হাজার টাকা দিয়েও সে সন্তুষ্ট নয়। এটা পৃথিবী, এখানে ভালো থাকাটা অনেক সহজ। আমি তোমাকে বলবো ভালো থাকার উপায়, আমি তোমাকে বলবো কিভাবে ভালো থাকা যায়। ভালো থাকার সব থেকে বড় উপায় হচ্ছে নিজেকে বোঝানো। নিজেকে বোঝানো কি না, আজ আছি কাল থাকবো না, আজ আছি কাল নাও থাকতে পারি, যখন তখন জীবনের বাতি নিভে যেতে পারে। এত দুশ্চিন্তা করে কি হবে? সংক্ষিপ্ত এই জীবনে এত মন খারাপ করে কি হবে? এত টেনশন করে কি হবে? এত হতাশ হয়ে কি হবে? এত কিছুর কি প্রয়োজন আছে যত কিছু আমি চাই? প্রয়োজন কি এত কিছুর আছে? এত কিছুর প্রয়োজন মনে হবে কখন জানো? যখন তুমি অন্য মানুষদের দিকে তাকাবে, যখন তুমি দেখবে ওই মানুষটার এত কিছু আছে, ওই মানুষটা এত সুন্দর জীবন কাটাচ্ছে, ওই মানুষটার বড় বাড়ি আছে, বড় গাড়ি আছে, সম্পত্তি আছে, কত সুন্দরভাবে জীবন কাটাচ্ছে। যখন তুমি অন্যের দিকে তাকাবে তখন তোমার মনে হবে যে না, আমার জীবনে তো কোনো ঘাটতি থেকে গেছে। তখন তোমার মনে হবে যে না, জীবনে ভালো থাকার জন্য তো অনেক কিছুর প্রয়োজন আছে। আমাদের মধ্যে একটা ভুল কনসেপ্ট ঢুকে গেছে, আর সেটা কি জানো? যে টাকা থাকলেই মানুষ সুখী হয়। জীবনে একটা কথা নিজের মাথায়, নিজের মনের মধ্যে গেঁথে নেওয়ার চেষ্টা করো, টাকা থাকলে জীবনটা সহজ হয়, সুখের হয় না। আমি অনেক গরিবকে সুখে থাকতে দেখেছি, অনেক ধনী ব্যক্তির ঘুম হারাম হতে দেখেছি। টাকা থাকলে জীবনটা কিছু অংশে সহজ হয়ে যায়। হ্যাঁ, টাকা থাকলে জীবনটা সহজ হয়ে যায়, এটা মানতেই হবে। আজ এই জেনারেশন এটাই বলে যে তোমার যদি টাকা থাকে তাহলে তোমার জীবনটা একটু সহজ হয়ে যাবে, এছাড়া কিছুই নয়। সুখে থাকার, ভালো থাকার সাথে টাকার অত বেশি সম্পর্ক নেই যতটা আমরা জুড়ে দিয়েছি। হ্যাঁ, পরিস্থিতি কখনো কখনো আমাদেরকে ভাবাতে বাধ্য করে, পরিস্থিতি কখনো কখনো আমাদের এটা মনে করিয়ে দিয়ে থাকে।
আসলে মানুষ এটা অ্যাকসেপ্ট করতে চায় না যে মানুষের জীবন কখনো একই সরল রেখায় চলতে পারে না। আজ ভালো আছি, কাল খারাপ হতে পারে। আজ খারাপ আছি, কাল ভালোও হতে পারে। এটাই তো বাস্তব। সময় পরিবর্তনশীল, জীবন পরিবর্তনশীল। তুমি জানো না তোমার আগামীকালটা কেমন হতে চলেছে। আমি কোনো মানুষকে তার বর্তমান অবস্থান দেখে তার ভবিষ্যৎ পরিকল্পনা করি না, তার ভবিষ্যৎ জাজ করি না, বলি না যে এই মানুষটার জীবনে পরিবর্তন আসবে না। আরে এটা আমাদের এটা আমাদের হাতে নেই। সেই মানুষটার যদি চিন্তা ভাবনা পরিবর্তন হয়ে যায়, কেন পরিবর্তন আসবে না? কেন পরিবর্তন আসবে না? সবকিছুই তো চিন্তা ভাবনার উপরে নাকি? একজন মানুষের জীবন পরিবর্তন হতে খুব বেশি সময় লাগে না, এমনকি তোমার জীবনটাও। আজ হয়তোবা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে তোমার জীবন অতিবাহিত হচ্ছে, আজ হয়তোবা তুমি কঠিন সময়ের মধ্য দিয়ে নিজের জীবন অতিবাহিত করছো, কিন্তু এমনটা কি সারা জীবন চলবে? যদি তোমার এমনটা মনে হয়ে থাকে তাহলে বলবো যে তুমি বোকার স্বর্গে বসবাস করছো। মানুষের জীবন আপস ডাউনে ভরা। এটা এমন একটা গ্রাফ যেটাকে খুব সহজে ইসিজির গ্রাফের সঙ্গে ব্যাখ্যা করা যায়, তুলনা করা যায়। জীবিত মানুষের গ্রাফটা কেমন দেখায়? কখনো উপরে ওঠে, কখনো নিচে নামে। মানব জীবনের গ্রাফটাও এমন, তুমি কখনো উপরে উঠবে, কখনো নিচে নামবে, কখনো ভালো থাকবে, কখনো খারাপ থাকবে, কখনো সুখে থাকবে, কখনো দুঃখে থাকবে। এটাই তো জীবন। আর মনে রেখো, দুঃখ আসে বলেই সুখটাকে অনুভব করা যায়। মনে রেখো, সুখ আসে বলেই দুঃখটাকে অনুভব করা যায়। তোমার মনে হয় যে তুমি সারা জীবন দুঃখে কাটাচ্ছ, সারা জীবন যদি দুঃখে কাটিয়ে থাকো তাহলে তোমার কি মনে হয় না যে তুমি নিজের মনের মধ্যে ভুল ধারণা পুষে রাখছ? আরে যদি সারা জীবন দুঃখে থাকতে, এটাই যে দুঃখ, তুমি এটাকে অনুভব করতে পারবে না। সুখ কোনটা সেটা তুমি তখনই অনুভব করবে যখন তোমার জীবনে দুঃখ আসবে। দুঃখ কোনটা তুমি সেটা তখনই অনুভব করবে যখন তুমি সুখের মধ্য দিয়ে নিজের জীবন অতিবাহিত করবে। সুখ যদি অনুভব না করা যায়, দুঃখটাকে অনুভব করা কঠিন। দুঃখটাকে যদি অনুভব না করা যায় তাহলে সুখটাকে অনুভব করা কঠিন। খারাপ সময় না আসলে ভালো সময়টাকে কি আলাদা করা যায়? ভালো সময় না আসলে খারাপ সময়টাকে কি আলাদা করা যায়? প্রতিদিনের সূর্য উদয় এবং প্রতিদিনের সূর্য অস্ত তোমাকে আমাকে একটা বার্তা দিতে চাই, আমাদেরকে একটা মেসেজ দিতে চাই। সেটা কি জানো? যে ঠিক যেমন সূর্যের অস্ত অন্ধকার নিয়ে আসে, তেমনই সূর্যের উদয় কিন্তু আলো নিয়ে আসে। আর সূর্য অস্ত গেলে উদয় হয়, এমনটা নয় যে সন্ধ্যার পরে সূর্যটা অস্ত গেছে, আগামীকাল আর তার উদয় হবে না। এমনটা নয় যে আগামীকালের সকালের আকাশে সূর্য উঠবে না, উঠবে। এবং এটাই আমাদেরকে বুঝিয়ে দিয়ে যাবে যে জীবনে ভালো সময় আসলে খারাপ সময়ও আসে, আবার খারাপ সময় আসলে ভালো সময়ও আসে।
দুর্ভাগ্যজনকভাবে আমাদের এটা অ্যাকসেপ্ট করতে কষ্ট হয়, দুর্ভাগ্যজনকভাবে আমরা এটা মানি না, আমরা এটা মানতে পারি না। যদি মানতাম তাহলে জীবন নিয়ে কি এত অভিযোগ থাকতো? এত অভিযোগ থাকা কি সম্ভব ছিল? হতো? বিশ্বাস করো, এই পৃথিবীর কোটি কোটি মানুষের জীবন তার উদাহরণ। যে পৃথিবীতে মানুষের জীবনের অতীত একরকম ছিল, বর্তমান একরকম কাটছে, আর ভবিষ্যৎ একরকম কাটবে। আজ খারাপ তার মানে এমনটা নয় যে ভবিষ্যৎ খারাপ। আরে আজ খারাপ তার মানে এমনটা নয় যে ভবিষ্যৎ খারাপ। কে তোমাকে এমনটা বুঝিয়েছে? কে বলেছে? তার এই মিথ্যা লাইনগুলোতে তুমি কেন বিশ্বাস করে নিয়েছ? কেন মনে হয়েছে নিজের জীবনে ভালো কিছু ঘটবে না? কেন মনে হয়েছে যে তুমি যদি বেকার থাকো তাহলে চাকরি আসবে না, চাকরি পাবে না? কেন মনে হয়েছে তুমি যদি দুঃখে থাকো তাহলে সুখ আসবে না? কেন মনে হয়েছে? যদি কেউ তোমার মনের মধ্যে এগুলোকে জোর করে পুশ করে থাকে, যদি কেউ তোমার মনের মধ্যে এগুলোকে জোর করে প্রবেশ করিয়ে থাকে, তাহলে আমি বলবো এই মিথ্যা জিনিসগুলোকে নিজের মনের মধ্যে পুষে রেখো না এবং ভুল জিনিসের প্রতি বিশ্বাস রেখে নিজেকে কষ্ট দিও না। তুমি জানো না এটা কত বড় অপরাধ। আমরা হয়তো বা বলি যে অন্যরা আমাকে কষ্ট দিয়েছে, ও আমাকে কষ্ট দিয়েছে, সে আমাকে কষ্ট দিয়েছে, আপনি আমাকে কষ্ট দিয়েছেন, আমরা হয়তো বা বলি, কিন্তু বাস্তবতাটা কি এমন? আরে আমরা কষ্ট দেওয়ার সুযোগ না করে দিলে কেউ আমাদেরকে কষ্ট দিতে পারে? আমাদের কষ্টের কারণ আমরা নিজেরাই। আমরা মনে করি আমাদের জীবনে পরিবর্তন আসবে না, আমরা মনে করি আমাদের সাথে ভালো কিছু ঘটবে না, আমরা মনে করি আমাদের জীবনে কখনো ভালো কিছু হতেই পারে না। এমন চিন্তা ভাবনা কেন রাখো তুমি? কেন এমন চিন্তা ভাবনা নিজের মনের মধ্যে পুষে রেখেছ? তুমি কি অপরাধ করছো না এমন কিছু ভেবে? তুমি কি নিজেকে এইভাবে কষ্ট দিয়ে অপরাধ করছো না? অবশ্যই অপরাধ করছো। নিজেকে কষ্ট দিও না, নিজেকে কষ্ট দিও না। যেমনটা ঘটছে, যেটা ঘটছে, সেটা তোমার ভালোর জন্য ঘটছে। আজকের দিনটার সাথে তোমার ভবিষ্যৎকে নিয়ে অতটা বেশি গুলিয়ে ফেলো না। ভবিষ্যৎ নিয়ে ভাবতে গিয়ে নিজের বর্তমানকে ধ্বংস করে ফেলো না, নষ্ট করে ফেলো না, দুঃখে রেখো না। মন খারাপের মধ্য দিয়ে নিজের জীবন অতিবাহিত করার চেষ্টা করো না। ভালো থাকাটা তোমার কাছে, ভালো থাকাটা নিজের কাছে। নিশ্চয়ই জীবনে ভালো থাকা যায়, নিশ্চয়ই জীবনে ভালো থাকা যায়, এটা অ্যাকসেপ্ট করে যে আমার জীবনটা সুন্দর। আর যদি সুন্দর নাও হয়ে থাকে তাহলে খুব দ্রুত সুন্দর হতে চলেছে। নিশ্চয়ই জীবনে ভালো থাকা যায়, এটা অ্যাকসেপ্ট করে যে খারাপ কিছুর সমাপ্তিতে তো ভালো কিছুই ঘটে। নিশ্চয়ই জীবনে ভালো থাকা যায়, এটা অ্যাকসেপ্ট করে যে পৃথিবীর কোটি কোটি মানুষের থেকে আমি ভালো আছি। আমাদেরকে একটা কথা বোঝা উচিত যে আমাদের সমস্যাটা অতটাও বড় নয়। মানুষের জীবন কতটা কঠিন হতে পারে সেটা আমাদের কল্পনার বাইরে, সেটা আমাদের ধারণার বাইরে। আমরা বৃথাই টেনশন করি, আমরা বৃথাই মন খারাপ করি, আমরা বৃথাই দুশ্চিন্তা করি, আমরা বৃথাই নিজেই নিজেকে কষ্ট দিয়ে থাকি।